মোত্তাকি কাকে বলে? মোত্তাকি বলে দুইটি বিষয়। এক, যে তারকুল মুনকারাত, গুনাহ ছেড়ে দেয়। দুই, ফি'লুল খায়রাত, নেক আমল করে নেয়। আরো আরো ব্যাখ্যা আছে, আইয়ুতাআ ফালা ইউসা, মুত্তাকি বলে তাকে যে সর্বদা আল্লাহর আনুগত্য করে, নাফরমানি করে না। দুই, আইয়ুশকারা ফালা ইউকফার, সর্বদা আল্লাহ তাআলার শুকর আদায় করে, কখনো আল্লাহর অকৃতজ্ঞতা আদায় করে না। তিন, আইয়ুযকারা ফালা ইউনসা, সর্বদাই আল্লাহকে স্মরণ করে, কখনোই আল্লাহকে ভোলে না, তাকে মুত্তাকি বলে। তাকে কি বলে বলেন না? আনুগত্য যে করে, শুকর যে করে, জিকির যে করে, এতাআত আনুগত্য যে করে, শুকর করে, জিকির করে, আল্লাহকে ভোলে না, আল্লাহর অবাধ্যতা হয় না, আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা করে না, তাকে মুত্তাকি বলে। আল্লাহ বলেন সেই মুত্তাকি তার জন্য আমার জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, কোরআনের আরেক জায়গায় আছে। আল্লাহ বলেন আমার জান্নাত আমি বানিয়েছি বান্দা, বিশ্বাস করো, মুত্তাকিদের জন্য। দেব বলে বানাইছি, না দেওয়ার এটা আমরা মূলা ঝুলাইছি না, রসিকতা করে বানাই নাই, আরে দিতে চাচ্ছি বান্দা, দিতে চাচ্ছি। নব্বই বছর পরেও কাঁদলে আমি জান্নাত দিয়ে দিই। আমি দিতে চাই, বেশি থেকে বেশি জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিতেই চাই না, দিতেই চাই না, না পারতে দিচ্ছি কাউকে। এরপর আল্লাহ তাআলা বলেন আখিদিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। রব্বুল আলামিন বলেন আমার যত মুত্তাকি বান্দা তারা আমার জান্নাতের মধ্যেই থাকবে, ঝর্ণা দ্বারা বেষ্টিত থাকবে। আমি রব্বুল আলামিন দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর তাদের চতুর্পাশে আমি সরবরাহ করব। আল্লাহ বলেন কি ভেবেছ বান্দা, আমার বান্দা জান্নাতি মানে শুধু জান্নাতের ঘর আর শুধু এই চারটা নহর? না না, আখিদিনা মা আতাহুম রব্বুহুম, আল্লাহ বলে আমার জান্নাতি বান্দাকে আমি রব্বুল আলামিন শুধু কেবল দিতেই থাকবো, আমার বান্দা কেবল নিতেই থাকবে। বান্দা বলবে বারবার আর লাগবে না, রব্বুল আলামিন বারবার বলবে ওয়ালাদাইনা মাজিদ, আরো আছে, আরো আছে, আরো নিতে হবে। সুবহানাল্লাহ। বান্দা বলবে ফেরেশতা ভাই আল্লাহর দোয়াই, আল্লাহ একদম না ভাই, আল্লাহ একদম না, কিতা দেও রে, কিতাম দেও রে, আমি এতটি খামু কেমনে? আল্লাহ তাআলা বলবে ওয়ালাদাইনা মাজিদ, না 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 বান্দা আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
দিতে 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 আখিদিনা মা আতাহুম রব্বুহুম, বান্দা শুধু গ্রহণ করবে, আল্লাহ শুধু দিতে থাকবে। দেনেওয়ালা কেমন বলেন তো? আল্লাহ, আল্লাহ পাক তিনি দিবেন, তো আল্লাহ দিলে কেমন দেওয়াটা দিবেন? আল্লাহর কাছে আছে কেমন? কথা বলেন না। আল্লাহ, আল্লাহ পাকের আচ্ছা আছে কদ্দুর? অলিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান ও জমিনের সমস্ত ভান্ডার আল্লাহ বলেন আমার। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাত আসমান ও জমিনের যা সবই তো আমার, সবই তো আমার। সেই মালিক দিবে। দেনেওয়ালা যেহেতু এত বড়, তো বান্দা পাবেও অনেক বেশি, ঠিক কিনা বলেন না? ফাইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, আল্লাহ বলে কোরআনে, আমার জান্নাতি বান্দা জান্নাতের নিয়ামত দেখবে। ওয়া ইদা রাআইতা, যখন তুমি দেখবে, তা আল্লাহ বলে সাম্মা রাআইতা, আবার দেখবে, আরো নিয়ামত, আবার যখন দেখবা আরো নিয়ামত, আবার যখন দেখবা আরো নিয়ামত। ওয়া মুলকান কাবীরা, দেখতে দেখতে দেখবা এক বিশাল সাম্রাজ্য আমি তোমারে দিয়ে দিছি। বিশাল বাড়ি না, বিশাল বাড়ি না, জান্নাত একটা বিশাল বাড়ি না যে দশটা বাথরুম আঠারোটা কি বেডরুম মনে করে এ দূরিটারে বিশাল মনে করে। না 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 বেটা, দূর বেটা, বাথরুম তো নাই। এটা একটা মুলকান কাবীরা, তোমারে জান্নাত যেটা দেব বান্দা, সেটাই হবে একটা বিশাল সাম্রাজ্য, একটা বিশাল রাজত্ব, একটা বিশাল রাজত্ব। এই দুনিয়ার সর্বনিম্ন জান্নাতীকে আল্লাহ যে জান্নাত দিবে, সেটা এই দুনিয়ার দশটা দুনিয়া চাইতে বরাবর বেশি। আশারাতু আমসালিহা, দশ দুনিয়া বরাবর সর্বনিম্ন জান্নাতির জান্নাত। এগুলো আপনার কাছে মনে হয় রসিকতা, আপনার কাছে কাল্পনিক, কারো কাছে মনে হইতে পারে। আল্লাহর কসম, আমার কাছে এটা একশো পার্সেন্ট সত্য মনে হয়। আমি সত্য মনে করি, আমি দিল থেকে ইয়াকিন মনে করি, আমি বিশ্বাস করি আমার মালিকের এক অক্ষর মিথ্যা হইতে পারে না। বাংলা বইয়ে ভুল থাকে, অঙ্ক বইয়ে ভুল আছে, ইংরেজিতে ভুল আছে, পদার্থতে ভুল আছে, জীববিজ্ঞানে ভুল আছে, রসায়ন বিজ্ঞানে ভুল আছে, পৃথিবীর সব গবেষণায় উলট পালট হয়, রদবদল হয়, মালিকের কথায় এক ইঞ্চি জাররা বিন্দু পরিবর্তন হয় না। আল্লাহর কথা অস্বীকার করব কেন? আল্লাহর কথায় সন্দেহ করব কেন? বিশাল সাম্রাজ্য দিবে আল্লাহ তাআলা দিবে। অতএব আল্লাহ তাআলা বলেন আখিদিনা মা আতাহুম রব্বুহুম, শুধু জান্নাত দেব, শুধু নহর দেব এটা না, বরং কি পরিমাণ নেয়ামত দেব আমি আল্লাহ দিতে থাকবো, আমার বান্দা নিতে থাকবে।
এখন এভাবে দিলেন কেন? আল্লাহ বলেন ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। এ যদি আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ দিতে যে লাগছেন আপনার বান্দারে, দিতেই যে আসেন, বান্দা নিতেই যে আসে, হ্যাঁ কারণটা কি? আল্লাহ বলে জানো না, তুমি জানো না, এরা আমার সেই বান্দা যারা দুনিয়ার পুরাটা হায়াত থাকাকালীন শুধুই আমার বন্দিগি করছে। ওই যে আমারে রাতে ভুলে নাই, ও যে আমারে দিনে ভুলে নাই, ও যে আমারে একাকী ভুলে নাই, ও যে আমারে প্রকাশ্যে ভুলে নাই, ও যে আমারে বাজারেও ভুলে নাই, ও আমারে ঘরেও ভুলে নাই, ওই আমারে জীবন ভোর আমার কথা মনে রাখছে। যখনই ওয়াক্ত হইছে নামাজে ছুটছে। ওর সামনে কত মানুষ, কত মানুষ আপনার নামাজ পড়ে নাই, তবুও সে আমারে বিশ্বাস কইরা আমারে না দেখা মসজিদে গেছে, চতুর্দিকের মানুষ দেখছে নামাজ পড়ে না, তবুও সে আসছে। পুরা সমাজ দেখছে হারাম খায়, তবুও সে হালাল খাইছে। তবু পুরা সমাজের ঘরে ঘরে দেখছে টেলিভিশন চলে। আরে বাপ, আমার না চারটা ছেলে মেয়ে আছে, দুইটা মেয়ে আছে আমার, দুইটা ছেলে আছে আমার। আমার আমার বড় মেয়েটার বয়স তেরো বছর। তাইলে আমার আমার যে ছোট মেয়েটা, আমার যে ছোট ছেলেটা, ঠিক আমি যে ইউনিটে ভাড়া থাকি এখন বাসা, ঠিক পাশের ইউনিটেও তো টেলিভিশন চলে, উপরের ইউনিটেও দোতলায় টেলিভিশন চলে। তা আমার বাচ্চারও তো দেখতে মন চায়, আমার বাচ্চারাও তো দেখতে চায়, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমার বিবি বাচ্চার নজরদারির কারণে তো আজকের এই দিন পর্যন্ত বাচ্চা ওই ঘরেও যায় নাই, উপরের তালায়ও যায় নাই। এই যে কোরবানি করলো, আমার বাচ্চা দুনিয়ার হাজারো মানুষের মতো দেখলো না, মালিক কি এটার বিনিময় দিবে না? আল্লাহ কি দয়া করবে না? তো এত মানুষ বিশ্বকাপ খেলা দেখলো, আমি মৌলবী যে দেখলাম না, আমি কি এটার কিচ্ছু পাইতাম না? আমি কি বেকু? কি মনে হয়? হ্যাঁ, পাবো না কেন? রাস্তার এত নর্তকী, এত সুন্দরী, এত রূপসী, রূপ ফেরি করে, যৌবন ফেরি করে, মানুষকে ডাকে, বেশ্যা পতিতার মতো ডাকে, আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো। সেখান থেকে যে মানুষগুলো চোখ নামায় ফেলে, সে কি পরিমাণ মোমেন ভাবেন তো? আল্লাহ বুঝি তার কথা মনে রাখবে না? কয় কি, আল্লাহ তো বলবে, বান্দা তুই তো কলজাটা ছিঁড়া লাইছিলি আমার লাইগা, বেটা তুই কলজাটা ফাটাই লাইছিলি, তোর কি যেমন চাইছিল আমি তো জানি, কিন্তু তুই দেখোস নাই, আমারে ভয় কইরা, আমারে ভয় কইরা তুই দেখোস নাই, আমি তোরে দেব না তো বান্দা কাকে দেব? যা আমার জান্নাত যা মন চায় তুই নে বেটা।
আখিদিনা মা আতাহুম রাব্বুহুম। তো আল্লাহ তাআলা বলেন, কেন দেব এগুলো? ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। আমার এই বান্দাগুলো ইতিপূর্বে দুনিয়াতে নেককার ছিল। কি ছিল বলেন না? নেককার ছিল, নেককার ছিল। যে মানুষগুলো ফজরের ওয়াক্তে বুড়ো বুড়ো কিছু মুরব্বী, আহা অসুস্থ দুর্বল, লাঠি ভর করে করে হলেও মসজিদে ফজরের নামাজের জামাতে আসে, কি মনে হয় ছেলেরা ওনাদেরকে বাংলা আলাদাভাবে আদর করবে না? না, অবশ্যই করবে, অবশ্যই করবে। ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। অচিরেই তুমি দেখতে পাবা তুমি বুদ্ধিমান ছিলা নাকি নামাজি বুদ্ধিমান ছিল, ঘোড়ার পিঠে ছিলা না গাদার পিঠে ছিল। এটা আরবি একটা প্রবাদ আর কি। এক কোনা দিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ হইতেছে, তো যুদ্ধ চলতেছে পুরা মাঠে, এক কোনা দিয়া সবাই লক্ষ্য করছে যে এখানে বালু, খুব বালু উঠতে আছে। সবাই মন্তব্য করতেছে মানব কারবার হইতেছে হেনে, ওই সাইডে মনে সুরে লাইতেছে, মানে মেন যুদ্ধটা হইতে আছে ওই কোনাত, মানে যেভাবে বালু উঠতে আছে। কিছুক্ষণ পরে যখন বালু সরে গেছে, দেখে একতে গাদার পিঠে বইয়া ইচ্ছা করে বালু উঠাইতেছে। ফারাসুন তাহতা রিজলিকা আম হিমার, ইচ্ছা করে বালু উড়ায়। আসলে যুদ্ধের কোনো নাম গন্ধ নাই। তো আমরাও বলি, যুবক তুমি তো মনে করছো কি রঙে আছো, মানুষের বেডি চাও, মানুষের বেডি চাইতে আসো, মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নাচ দেখো, তুমি কি বুদ্ধিমান? অচিরেই দেখবা তুমি আসলে গাধার পিঠে বসে বালু উড়াইছো, যুদ্ধ করো নাই, ঘোড়ার পিঠে চড়ো নাই, তুমি জীবন কিছুই বোঝো নাই, তুমি ধোকা খেয়েছ, প্রতারিত হয়েছ, প্রতারিত হয়েছ। নারীর ফাঁদ ধোকা। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবী বলছেন দুনিয়ার মায়া জাল ভয় করো, নারীর ফাঁদ ভয় করো। নারীকে লজ্জা করা না, নারীকে অপমান করা না। নারী যদি মা হয় সে সম্মানী, নারী যদি স্ত্রী হয় সম্মানী, নারী যদি বোন হয় সম্মানী, নারী যদি আমার ফুফি হয় সম্মানী, নারী যদি আমার দেখার অনুমতিপ্রাপ্ত নারী হয় সে তো আমার সম্মানী, নারী যদি ভিন নারী হয় সেও আমার সম্মানী। কি সম্মান? না দেখাই তাকে সম্মান, তাকে পর্দায় থাকতে দেওয়া, এটাই সম্মান, এটাই ইজ্জত, এটাই ইজ্জত। অতএব আল্লাহ তাআলা বলেন, আমার জান্নাতি বান্দাকে এত অফুরন্ত নিয়ামত কেন দিব? কারণ সে ইতিপূর্বে দুনিয়ায় কি ছিল? ফরহেজগার ছিল, মুহসিন ছিল। এবার বাকি পরিচয়টুকু বলি। তিনটা গুণ বলছে আল্লাহ, কেমন ফরহেজগার ছিল।
কেমন নেককার ছিল দুনিয়াতে? আল্লাহ উদাহরণ দিতে গিয়া বলছে, শোনো বান্দা কেমন ছিল বলি, আমার জান্নাতি বান্দা দুনিয়ায় কি আমল করছে। এক, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আহ, আল্লাহ বলে শোনো, আমি বলি, আল্লাহ বলে বান্দার কথা বলতেছে, আমার এই বান্দা না পুরা মহল্লা ঘুমায় গেছে রাত্রে, এ রাত জেগে অল্প সময় ঘুমাইতো, বাকি রাত আমার জন্য জেগে থাকতো। আমি তো দেখছি। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ বলে কেন জান্নাত দিলাম, কেন নহর বেষ্টিত করে দিলাম, কেন আমি রব্বুল আলামিন আমার তরফ থেকে দিল ভরে দিলাম? আল্লাহ বলেন এক নাম্বার কারণ হলো কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাত্রির খুব কম অংশই তারা ঘুমাতো, বাকি রাত জেগে জেগে কখনো সেজদা দিত, কখনো তাহাজ্জুদ পড়তো, কখনো জিকির করত, কখনো গুনগুনিয়ে কাঁদে আমি আল্লাহকে ডাকতো। রাত্রি নিশীতে বলতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পৃথিবী যখন ঘুমিয়ে, মানুষ যখন সব লুকিয়ে, আমার বান্দা তখন আমি আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করত। হ্যাঁ, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। নবী বলে আল্লাহর যেই বান্দা একাকী আল্লাহর জিকির করতে শুরু করে, অতঃপর জিকির করতে করতে চোখে পানি দিয়ে চোখ ভিজায়া ফেলে, গাল ভিজায়া ফেলে, তো আল্লাহ আরশে আজিম থেকে রাত্রি নিশীতের একাকী সেই বান্দা জিকিরকারীকে ডেকে বলে, শোন, তোরে না আমি কিয়ামতের দিন আমার পাশে রাখব, তুই আমার আরশে আমার লগে বইবি, মাতিস না, তুই কাঁদ, তোর চোখের পানি আমি কদর করলাম, যা। ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি, আল্লাহ আরশের নিচে ছায়া দিবে আল্লাহর সেই বান্দাকে যে বান্দা একাকী আল্লাহর জিকির করে আর একাকী কাঁদে। ফাফাদাত আইনাহু, চোখ ভাসায় কেঁদে কেঁদে। আল্লাহ আমাকেই তৌফিক দান করে, আমাকেই তৌফিক দান। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাত্রি যারা কম ঘুমাতো আমার বন্দিগিতে রাত কাটিয়ে দিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশার নামাজের কিছুক্ষণ পরে নবী আসছে ঘরে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাবার্তা সেরে বিশ্রাম করতে শুইছে। হযরত আয়েশা পাশে শুইছে স্ত্রী। কিছুক্ষণ পরে হযরত আয়েশা বলে, আমি হাত বাড়িয়ে দেখি আমার স্বামী আমার পাশে শোয়া নাই। চোখ খুলে দেখি তিনি আমার হুজরাতেই আমার পাশে নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। হযরত আয়েশা বলেন, আমি ভাবলাম দেখি কতক্ষণ দাঁড়ায়, কতক্ষণ নামাজ পড়ে। ক্লান্ত মানুষ, সারাদিন দাওয়াত দিয়েছে মানুষকে, আর কতক্ষণই পড়বে। আমি চোখ খুললাম, দেখি রসুল আমার, নবী আমার কতক্ষণ তাহাজ্জুদ পড়ে, রাত্রির নামাজ। হযরত আয়েশা বলেন, তাকিয়ে দেখি বেলালের ফজরের আজানের ওয়াক্ত হইছে, তো সরওয়ারে দু আলম তখনও কেবল দাঁড়িয়েই আছে। পাকিস্তানের এক বড় বুজুর্গ ছিলেন আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাতুল্লাহ আলাইহ। একসময় বাংলাদেশে খুব আসতেন, উর্দুতে বয়ান, কলিজা ছেঁড়া বয়ান করতেন। এখনো আমি তার বয়ান গাড়িতে বসে বসে শুনি সব সময়। তো ওনার এক বয়ানের মধ্যে আছে, উনি একবার বলতেছে নবীর তাহাজ্জুদ কেমন ছিল, রাত্রিকালীন নামাজ। নবীর তাহাজ রাত্রিতে নবী যখন নামাজে দাঁড়াইতেন তো রাত অন্ধকার, যেন নবীকে বলতো, মোহাম্মদ তুমি কতক্ষণ দাঁড়ায় থাকবা, আমি রাত শেষ হব না, আমি অন্ধকার যাব না, দেখি তুমি কতক্ষণ দাঁড়ায় থাকে। তো শেষ পর্যন্ত নবীও দাঁড়ায়, সেজদাও করে, নামাজও পড়ে, রাতও অপেক্ষা করে, যাচ্ছে না। হযরত বলেন শেষ পর্যন্ত রাত হার মেনে যায়, মোহাম্মদ জিতে যায়। রাত হার গই, রাত হেরে যায়। রাত শেষ পর্যন্ত বলে, মোহাম্মদ পারলাম না তোমার সাথে, আমার যাওয়ার সময় হয়েছে, সুবহে সাদিককে আমন্ত্রণ জানাইতে হবে, সকালের আলোকে আমন্ত্রণ জানাইতেই হবে, জায়গা দিতে হবে, আমাকে যেতেই হবে, কিন্তু তুমি তো থামলা না। কি পরিমাণ রাত্রি জাগলে নবীকে আল্লাহ নিজে বলছে কুমিল লাইলা ইল্লা কালিলা। বন্ধু আমার, অতএব কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ বলে কেন দিলাম জান্নাত, কেন দিলাম ঝর্ণা ধারা, কেন দিলাম ভরপুর নিয়ামত? এক নম্বর কারণ একটা এটা যে রাত জেগে আমার বন্দিগি করত। এজন্য নিয়ত করে, নিয়ত করে, নিয়ত করেন, নিয়ত করেন বাবারা, জিন্দিগি চেষ্টা করে দেখেন রাত্রি জেগে আল্লাহ তাআলার বন্দিগি করা। চার রাকাত নফল নামাজই পড়েন, দুই রাকাত, দুই রাকাত পড়েন, তারপরও মালিক খুশি হবে। এক ফোঁটা চোখের পানি এক ফোঁটা ফেলেন, আল্লাহ তাআলা অভাব, আরে গুনাহগার নাফরমান বান্দার এক ফোঁটা চোখের পানি দেখলে ফেরেশতাকে আল্লাহ পাঠায়, দৌড় দে ফেরেশতা, ওই ফোঁটা চোখের পানি নিয়ে নে। ফেরেশতা বলে, মাওলা বলেন কি, আপনার সাগর মহাসাগরের পানি সব আপনার, ওই এক ফোঁটা পানি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ বলবেন, না না না, আটলান্টিক সাগরের পানি আমার এত দাম না, আমার বান্দার ওই এক ফোঁটা চোখের পানি আমার কাছে যে দাম, ওই ফোঁটা চোখের পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিভায় দেব। নিয়ে আয় বেটা, ওটা বড় মহব্বতের পানি, ওই ফোঁটা বড় দাম, অথই অথই কলস কলস পানি আমার কাছে এতটা দাম না, আমার বান্দার চোখের পানি আমার কাছে এতটা প্রিয়। আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিন। নবী বলছে, দুই চোখ আল্লাহ পাক জাহান্নামে দিবেন না, এক যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, ওয়া আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আরেক চোখ যে আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে মুসলমানের সীমান্ত অথবা মুসলিম বাহিনীকে পাহারা দেয়, তাকে জাহান্নামের আগুনে ফেলবেন। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলেন, রাত্রি জাগতে জাগতে, এরপরের গুণ হলো জিকির করতে করতে, নামাজ পড়তে পড়তে রাত যখন শেষের দিকে আসে, সেহরির ওয়াক্ত হয়, সুবহে সাদিকের পূর্ব সময়, এইবার অঝরে আমি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ মাফ চাইতে থাকি। ইস্তাগফিরুন। এবার বলে, মাওলা আমার যদ্দূর সামর্থ্য ছিল তোমার জন্য দুই রাকাত নামাজ পড়ছি, চার রাকাত নামাজ পড়ছি, দুই চার দশ বার একশো বার তোমার তাসবিহ পড়ছি, জিকির করছি। এবার আমি তো জানেন মাওলা, এগুলোর মাকসাদ তো মাওলা আমারে মাফ করে দিবেন আপনি, আমি যে নাফরমান। আল্লাহ তাআলা বলে, এমন রাত নিশীতে সব ঘুমিয়ে তুমি বান্দা জেগে চোখের পানি ফেলতেছ, আমারে সেজদা করছো, কাউকে দেখানোর জন্য না। বেটা তোরে এই টাইমে মাফ করতাম না তো কখন মাফ করবো বেটা? এটাই তো মাফের টাইম বেটা, আমি তো এই টাইমে তোরে খুঁজছিলাম, আমি তো এমন টাইমেই চাচ্ছিলাম, আমি না ডাকতেছিলাম কে আছো, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা। রাত্রি গভীরে তো আল্লাহ খুঁজতে থাকে, আরে কোন বান্দা ওঠ না, গুনাহ মাফ চা, আমি মাফ করে দেব। এজন্য একাকী করে এমনি তো সুরে সুরে আস্তাগফিরুল্লাহ রাব্বি এরকম ডুল্লা ডুল্লা তো সবে পারে, এটি তো তালাইয়ে ডোলাইয়ে, বুঝেন নাই? এমনি তো সবে কইতারে, কিন্তু একাকী বাস্তবিক নিজের গুনাহকে স্মরণ করে রাত নিশীতে শুধু আমার মাওলা জানে, মাওলার সাথে সম্পর্ক করে গুনাহ মাফ চাওয়া এটা বড় বড় দামি, আল্লাহ সাথে সাথে মাফ করে দেয়। নব্বই বছর পরে এই নাদিম শাহ হুজুরের বয়ানের মধ্যে আছে, নব্বই বছর পরে বুড়া, হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলছেন নব্বই বছর পরে বুড়া সেজদা দিয়ে বলছে, মাওলা আজ আমার যৌবন নাই, আমার যৌবন ছিল, শক্তি ছিল, গরম রক্ত ছিল, পকেটে টাকা ছিল, সুন্দরী স্ত্রী ছিল, আমার উপযুক্ত ছেলে মেয়ে ছিল, দল বল জনবল ছিল, আমার ওই কালীন কোনো দিন আপনাকে সেজদা দেই নাই, একটা হুকুম মানি নাই, গুনাহ আর নাফরমানিতে জিন্দিগি ভাসায় দিছি। আজ নব্বই বছর পরে আমার ছেলেও আমার খবর নেয় না, মেয়েও আমার ফিরে তাকায় না, স্ত্রীও আমার সেবা শুশ্রূষা করে না, গ্রামবাসীও আমার কদর করে না, শরীরেও শক্তি নাই, পকেটেও টাকা নাই, সব হারিয়ে মাওলা আপনার দুয়ারে আমি দুর্ভাগা আসছি মাফ চাইতে। আল্লাহ রাত গভীরে সবাইকে জানায়া বলতেও তো লজ্জা হয়, আমি একাকী আসছি। আল্লাহর নবীকে আল্লাহ বলছে, বন্ধু এ সময়ও যদি আমার বান্দা আসে নব্বই বছর পরে, কসম বন্ধু আমি ওয়াদা দিলাম ওরে আমি মাফ করে দেব, ওরে মাফ করে দেব। রাত্রি নিশীতে আমি সইতে পারি না, ওই বান্দা যখন আমার কাছে ডাক দিয়ে ফেলে আমি আর পারি না, আমি মাওলার সব রাগ হজম হয়ে যায়। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। সর্বশেষ হইল আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে কেন জান্নাত দিয়েছি জানো? একে তো সে রাত্রি জেগে বন্দিগি করত, দুই রাত গভীরে গুনাহ মাফ চাইতো, তিন নিজের সম্পদ যা উপার্জন করত, অভাবী দুস্থ অসহায় মানুষের হক আছে আমার সম্পদে, এটা মনে করে মানুষকে দিতে থাকত। এই কথার গুরুত্বপূর্ণ একটা অর্থ হইল, অর্থাৎ হক মনে করা মানে একটা হলো আমার কাছে কেউ চাইছে তো আমি দিছি, এটা একটা দান। আরেকটা হলো আল্লাহ যে আমারে কিছু সম্পদ দিছে, অর্থাৎ আমি নিজের থেকেই মনে করি গরিব দুঃখী অসহায় আত্মীয় স্বজন পাড়া পড়োশির মধ্যে দুস্থ, তাদের অধিকার আছে আমার এই টাকা, এটা আমার দিলের থেকে মনে করে ওরা না চাক তারপরও আমি নিজের থেকে দেওয়া, কারণ আমার সম্পদে তাদেরও হক আছে। এটা যে দেয় আল্লাহ বলেন আমার জান্নাত আমি তার জন্য সাজায় রাখছি। এজন্য তফসিরের মধ্যে লিখছে এমন দানও করা উচিত যেই দান এমন ব্যক্তিকে, এমনও সমাজে মানুষ আছে, তফসিরে মুফাসসিরিন বলছে, যারা মানুষের কাছে হাত পাতে না, কাউকে বলে না, কিন্তু মূলত অভাবী আছে কিনা এমন বলেন। তো আপনি যখন মনে করবেন যে আমার সম্পদে তাদের হক আছে, তখন আপনি খুঁজে নিবেন যে এমন মানুষ কোথায় আছে যারা চাচ্ছে না, আমি তারপরও তাকে দেব।
এটা উচিত, এটাও করা উচিত, এটাও করা উচিত। নিকটতম আত্মীয় স্বজন, চাচা, জ্যাঠা, মামা, ফুফা, খালু, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই এমনও আছে তোমার কাছে হয়তো লজ্জায় চাইবে না, কিন্তু তোমার উচিত, তোমার আল্লাহ সামর্থ্য দিছে, তুমি তাকে দেওয়া। এটার মধ্যে আমাদের প্রচণ্ড দুর্বলতা, প্রচণ্ড দুর্বলতা। সবাই ওই তিন মাইল দূরের আরেকখানে গিয়া তিরিশ হাজার টাকা দিয়া স্লোগান লইয়া বাইতে গেলাইছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জনাব ওমর তিরিশ হাজার। মানুষে কইছে মার হাবা, হাবারে মার, মার হাবা, মার হাবা লইয়া বাইতাইয়া হইয়া লাইছে। স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, চাচা, জ্যাঠা, মামা, আপন জন, তারা অভাবে কাতরায়, কষ্টে কাতরায়। এমন আছে না বলেন? উচিত তাদেরকে দেওয়া, তাদেরকেও দেওয়া, খুঁজে খুঁজে দেওয়া। কারণ আমার পকেটের টাকায় অসহায়ের যেরকম চায় যে প্রার্থী, তারও যেমন হক আছে, আমার কাছে যারা চায় নাই আমি খুঁজে তাদেরকে দেওয়া, এটাও আমার উচিত, এটাও আমার কর্তব্য। অতএব বাপ, এতটুকুই বললাম। আপনাদের কাছে মূল বক্তব্য কি বলা হইল? মূলত আসল কথা এটাই, জান্নাতেই যাওয়া উচিত, ঠিক কি না বলেন? জাহান্নাম থেকে বাঁচা উচিত বাপ। জাহান্নামের আগুন সইতে পারবেন না, কবরের আযাব সইতে পারবেন না। অতএব চেষ্টা করে করে প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিছু নফল নামাজ পড়েন, রাত্রি গভীরে আল্লাহ তাআলার কিছু বন্দিগি করেন, প্রতিদিন গভীরভাবে আল্লাহর কাছে গুনাহ মাফ চান। গরিব, দুঃখী, অসহায়, প্রার্থী, বঞ্চিত অথবা মুখ ফুটে বলে নাই এমন মানুষদেরকেও দান সাদাকা করেন, নিজের পরিবারকে দিনদার বানাবার ফিকির করেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, কবুল করেন।